যে সুরা পাঠ করলে আল্লাহ তালা আপনাকে সব কাজে সফলতা দান করবেন সব কাজে আপনাকে বিজয় দান করবেন আপনি উইনার হয়ে যাবেন যে সুরা পাঠ করলে আল্লাহ তালা চমৎকার একটি সুরা দিয়েছেন আমি বলছি আল্লাহ রসুল আসলাম বলে দিয়েছেন বুখানি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে হজরত আসলাম আল্লাহ তালা আনহু একথা বলে দিয়েছেন যে ব্যক্তি যেই কাজের শুরুতে আপনি বিজনেস করছেন সেখানে সফলতা অর্জন করতে পারছেন না উইনার হতে পারছেন না বিজয়ী হতে পারছেন না আপনি যদি এই সুরা পড়ে বিজনেস শুরু করেন ইনশাল্লাহ আল্লাহ সেখানে আপনাকে বিজয় দান করবেন শুধু তাই নয় আপনি যদি কোনো গাছ রোপণ করেন সেখানে যদি আপনি এই সুরা পড়ে গাছ রোপণ করেন আল্লাহ তালা সেখানেও আপনাকে বিজয় দান করবেন বুখারি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আসছে হজরত আসলাম রতিহম বলেন একবার রাতের বেলা এক সফরে রাসুল সাল্লাহ আলাই সাল্লাম হাঁটতেছিলেন আর পাশে আমিরুল মুকমিনিন খলিফাতুল মুসলিমিন হজরত অমর ইবনুল খতাব রদি আল্লাহ তালাহ ছিলেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লামকে একটি প্রশ্ন করলেন কোনো বিষয়ে রসুল সাল্লাহ আলাই সাল্লাম কোনো অ্যান্সার করলেন না তিনি দ্বিতীয়বার আবারও প্রশ্ন করলেন নবীজি সাল্লাহ আলাইহাল্লাম কোনো অ্যান্সার করলেন না তৃতীয়বার তিনি আবারও প্রশ্ন করলেন রাসুল সাল্লাহ আলাইহাল্লাম কোনো অ্যান্সার করলেন না কোনো জবাব দিলেন না ওমর রাদি আল্লাহ তালহ মনে মনে চিন্তিত হলেন না জানি কোন কারণে নবীজি আমার উপর রাগন্নিত হয়ে আছেন অথবা কষ্ট পেয়ে আছেন কি কারণে কি করলাম আমি অমর ইবনুল খতাব রদি আল্লাহ তালহু চিন্তিত হয়ে পড়লেন যখন সফর একটু বিরিত হলো যখন সফরের ভিতরে একটু বিরতি দেওয়া হলো মরিবুল খাতাব রতি আল্লাহ তালু এক জায়গায় যে নীরবে দাঁড়িয়ে রইলেন কিছু সময় পরে রাসুল সাল্লাম অমর ইবনুল খাতাব রতিউল্লাহ তালুকে ডাক দিয়ে বললেন অমর তুমি আমাকে প্রশ্ন করেছ কিন্তু আমি চুপ ছিলাম কিন্তু আল্লাহ তালা আমার উপরে এমন একটি সুরা নাজিল করে দিয়েছেন যে ব্যক্তি এই সুরা পরে যেই কাজ করবে তার প্রত্যেকটা কাজে তার সব কাজে আল্লাহ তালা বিজয় দান করে দিবেন সুভান আল্লাহ আপনি ব্যবসা শুরু করতে পারছেন কিন্তু সেখানে কোনো সফলতা অর্জন হচ্ছে না সেখানে আপনি উইনার হতে পারছেন না সেখানে আল্লাহ তালা বিজয় দান করবেন ভিসার কাজে যদি আপনি এই সুরা পড়ে ভিসার কাজ করেন আল্লাহ তালা সেখানেও সফলতা দান করবেন এই সুরা হচ্ছে সুরাত বিজয়ের সূরা আল্লাহ তালাকে নাজিল করে দিয়েছেন ইন্না ফতেহ্না আ লেকা ফতেহ মুবিনা লিয়ং ফিরুল আল্লাহমে তা ক দে মিন দেম ওয়ামা তাহর ওয়ু তিন মানি ওমেতাহু আলাইকা ওয়াহ দিয়েকা সিরাফ মুস্তাকিমা সুরতুল ফাতাহ ২৬ নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠা থেকে এই সূরাটা শুরু হয়েছে কবিত কোণানুল করিমের ফোর্টি আটচল্লিশ নাম্বার সুরা আমরা সকালবেলা যখন ব্যবসার কাজে যাব তখন অবশ্যই অবশ্যই আমরা এই সুরাটা পড়ে তারপরে ব্যবসার কাজে যাব যখন বিবাহের অনুষ্ঠানে যাবেন এই সুরাটা পড়ে যাবেন ইনশাআল্লাহ বিবাহের ভিতরে আল্লাহ তালা বারাকা দিবেন বরকত দান করবেন যে কোনো কাজে আপনি যদি সুরাত উলফেতা এই বিজয় সুরাটা পড়ে যেতে পারেন আল্লাহ তালা আপনাকে সব কাজে বিজয় দান করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটা করা তৌফিক দান করেন সকলে বলেন আমি